শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল সাড়ে ছটা কি সাতটার মতো বাজে। তো সকাল সকাল ঘুম থেকে আজ উঠে পড়েছি, উঠে আগে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তুলে সোজা চলে যাব রান্নাঘরে। তো আজকেও বর কাজে যাবে, সকাল সকাল রান্না করতে হবে। তো দেখো রান্নাঘরে এসে সব কিছু কেটে কুটে নিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ভেন্ডি ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এখন ডিম ভাজা করে নিচ্ছি। তারপর আলুগুলো ভেজে নিয়ে মশলা দিয়ে আমি ডিমের তরকারিটা রান্না করব। আর হচ্ছে কি আগের দিনের হচ্ছে কি মিষ্টি কুমড়ো ছিল, ও আবার একগুলো মিষ্টি কুমড়ো নিয়ে এসেছে। আর মিষ্টি কুমড়ো রোজ দিনে খেতে খেতে ভালোও লাগে না, আর না খেলে হয়ও না, মানে পয়সা দিয়ে নিয়ে এসেছে তো পচে যায়, সেই জন্য এক চির আছে, ওই ওই চিরও মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে, রোজ দিন আর কত খাবো। তো দেখো এখন আমার ডিমের ঝোলটা রান্না কমপ্লিট হয়ে গেছে, একদম এরকম করে মানে কষা কষা করে রান্না করেছি। আর ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে হচ্ছে কি ভাত দেবো না, ও বলছে যে ভাত লাগবে না ওখানে খাওয়ায়, সেই জন্য। তো এখনও খেতে বসেছে, একদম রেডি হয়ে, শুধু জামাটা পরেনি, জামাটা পরে এই যে খাওয়া দাওয়া করে চলে যাবে। আর আমি হচ্ছে কাজের জামা প্যান্ট ব্যাগের মধ্যে ভরিয়ে দিলাম। তো হচ্ছে কি শুধু প্যান্টটা দিয়েছে, আর জামা আর গামছাটা সাইকেলের ঝুড়ির মধ্যে ওখানে ছিল, গাড়ির ওখানে, ও নিতে ভুলে গেছে, ওখানে চলে গেছিলো কাজের ওখানে, গিয়ে আবার বাড়ি চলে এসছে। আমি তখন গরু বাঁধছিলাম, আমাকে বলছে যে জামা কই দিয়েছো, গামছা কই দিয়েছো। আমার তো খেয়ালও ছিল না, আমি ভেবেছি ওই যে ও নিয়েছে, ওই যে দেখো সাইকেলের ঝুড়িটা ওখানে কিন্তু আছে। তো হচ্ছে ও চলে গেছে, আমি একটু এখন দই মুড়ি খাচ্ছি। তো বেশি একটা মুড়িও নেই, অনেক দিন এই বিশ টাকার প্যাকেটটাও নিয়ে এসছে, এই সামান্য একটু মুড়ি আছে, একটু মুড়ি দিয়ে মানে দই তারপরে লবণ চিনি এগুলো দিয়ে মেখে একটু খেয়ে নিচ্ছি। তো সকালবেলা কিছু না খেলে না মানে বড্ড খিদে লেগে যায়, অনেকটাই বেলা হয়ে যায় স্নান করতে করতে, সেই জন্য। তো খাওয়া দাওয়া করে দেখো বাটিটা বিছানার মধ্যে আছে, আর মনে পড়লো যে কালকে শাড়িটা তো এখনও ভাঁজ করা হয়নি, তো শাড়িটা ভাঁজ করে একটু রোদের মধ্যে দিই। তো শাড়িটা এখন আমি ভাঁজ করে নিচ্ছি, আর ব্লাউজটা ওখানে আছে। আগের দিন যে বলেছিলাম না যে ব্লাউজটা পরেছিলাম প্রথমে প্রথমে পরে দেখি টাইট হচ্ছিলো, সেই জন্য খুলে রেখেছিলাম। এই যে এই হচ্ছে সেই শাড়ির ব্লাউজ। তো এই শাড়িগুলো রোদে দেবো না, মানে বাড়ির সামনে যে বারান্দাটা আছে ওই বারান্দার মধ্যে দিব, একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। তো ওই যে ছেলেরও একটা জামা আছে, ভালো জামা, এদিক ওদিক যাওয়ার জন্য দুইটা জামা, এরকম মানে কালারটা আলাদা, দুইটাই জামা আছে। তো জামাগুলো না একদম কীরকম হয়ে গেছে, মনে হচ্ছে আর ওর জন্য জামা নিতে লাগবে। আর হচ্ছে কি জামা টামা ভাঁজ করে নিয়ে মানে ঘর পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, এখন সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর হচ্ছে কি মানে দশ পনেরো দিন ধরে ফুল গাছগুলো বৃষ্টির জলের মধ্যে ছিল, গোড়ার মধ্যে যে মাটিগুলো দেখো টবগুলো খালি হয়ে গেছে, যে মাটিগুলো ছিল সব মাটিগুলো না বৃষ্টির জলে ধুয়ে চলে গেছে। তো ভাবছিলাম আর দুই তিন দিন পর যদি মানে দুই তিন দিনের মধ্যে এরকম যদি রোদ থাকে তাহলে ফুল গাছগুলোর গোড়ায় একটু মাটি আর গোবর সার দিয়ে দেবো। তো আমার সিঁড়িগুলো মোছা হয়ে গেছে, ঘরও মোছা হয়ে গেছে। দেখো সবগুলো বাসন কোসন নিয়ে চলে এসেছি এখন কলপারে। তো বাসন কোসনগুলো এখন হচ্ছে কি মেজে নিচ্ছি। সব বাসন মানে রান্নার সময় যা কিছু বাসন হয় সব একখানে জমিয়ে রাখি, একবারে সবগুলো বাসন মেজে নিচ্ছি এখন। তো হচ্ছে কি মানে একটা একটা করে বাসন মাজতে না ভালোই লাগে না, একবারে সবগুলো ইয়ে করে রাখি, একবারে মেজে নিই। আর এখন দেখো রান্নাঘর ঘর পরিষ্কার করা হয়েছে, সব কিছু একদম পরিষ্কার ঝকঝকা করে রেখেছি। তো দেখো এই যে রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি, মানে লাইটটা এখন মানে বন্ধ আছে তো সেই জন্য অন্ধকার লাগছে। তোমাদেরকে একটু দেখাচ্ছি কি কি করলাম এতক্ষণ। রান্নাঘর পরিষ্কার করেছি, এই ঘর পরিষ্কার করেছি, মুছে নিয়ে ফ্যানটা দিয়েছিলাম, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। আর মোছার পরে যদি পাড়াপাড়ি করে মানে পা দিয়ে যদি যাওয়া আসা করে কেমন একটা মানে পায়ের ছাপ পড়ে, সেই জন্য মানে মোছার পরে আমি হচ্ছে কি ফ্যানটা দিয়ে দিই, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায় ঘরটা। তো পুরো ঘর মানে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে কি এই বারান্দাটাও পরিষ্কার করে নিয়েছি, ওই যে জামা কাপড়গুলো ওখানে দড়ির মধ্যে দিয়েছি। আর এখানে এই যে সোফাটা একটু ঝেড়ে টেড়ে পেতে নিলাম, আর খাটটা তো ওখানে খোলাই আছে।
তো সমস্ত কাজ বাজ সেরে স্নান করে আসলাম, চুল ভেজা কালকে তেল দিয়েছি। তো এখন হচ্ছে কি পৌনে এগারোটার মতো বাজে। তো খাওয়া দাওয়া বলতে কি ওই যে দই একটু হয়েছিল, দই আর মুড়ি খেয়েছিলাম। তো এখন মাথা টাথা আশ্রয় সিঁদুর পরে ঠাকুরকে প্রণাম করে তারপরে হচ্ছে কি ভাত খাবো। কি হলো? দেবা ডাকছে, বন্ধ হয়ে। কি করতেছো তুমি?
হুম, কখন থেকে বাধা দিদি আর খুঁজে হয় না।
তো চলো মাথাটা এখন আশ্রয় নেই চুলগুলা।
তো আমার যা চুলের অবস্থা তোমাদের সঙ্গে কী আর শেয়ার করব। তো যেটুকু মেয়েবেলায় চুল ছিল, ছেলে হওয়ার পর, বিয়ের পর ছেলে হওয়ার পর আরও চুল উঠতে উঠতে একদম চুলের অবস্থা একদম কেরোসিন হয়ে গেছে। তো দেখতেই পাবে একটু পরে পিছনে ঘুরবো, একদম আমার কিন্তু চুল নেই। শ্যাম্পু করলে তাও একটু বোঝা যায়, যখন মাথার মধ্যে তেল দিই দেখো কী অবস্থা চুলের। তো আমার ছেলে যখন হয়েছিল না ঠান্ডার সময়, তো ঠান্ডার সময় অনেক দিন স্নান করিনি। আর হচ্ছে কি স্নান যদিও করেছিলাম মাথা ভিজাইনি। তারপরে যখন মাথা ভেজানো শুরু করেছি এতটা পরিমাণে চুল উঠেছিল না কি আর বলবো, হ্যাঁ ঠোঙায় ঠোঙায় একদম চুল ভর্তি হয়েছিল। তো দেখো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। তো খাওয়া দাওয়া করে এদিকে আসলাম জমির এদিকে, টেপিকে আর লক্ষ্মীকে দেখতে আসলাম। তো আকাশ কি মেঘ করতেছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। এখানে একটা চেয়ার পেলাম, মনে হচ্ছে যে কাকা শ্বশুর বাড়ি এখানে, এখানে মানে চেয়ারটা এনে রেখেছে, একটু বসে থাকি এখানে, কি সুন্দর হাওয়া উঠেছে। আর হচ্ছে কি আকাশ সেই মেঘ করেছে, সকাল থেকে তো সেই রোদ, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
না বলতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার মোবাইল ভিজে যাচ্ছে। তো এই যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ওদিকে দেখা যাচ্ছে জমিতে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। জামা কাপড়গুলো এখন হচ্ছে কি ধোয়া হয়নি, সার্ফ নেই, ওকে সার্ফ আনতে বললাম কখন আসবে, সেই জন্য আমি ভাবলাম যে এখানে দোকান থেকে একটা সার্ফের প্যাকেট নিয়েছি দশ টাকার। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ছেলেকে আগে স্নান করিয়ে দিলাম। ও বলছে ওর নাকি খুব গরম লাগছে, স্নান করবো। তো এই সময় ও মানে নিজের ইচ্ছায় স্নান করতে চাইলো, তো সেই জন্য স্নানটা করিয়ে দিলাম। না হলে আমি যে ওকে কতবার বলি সোনা স্নান করো, সোনা স্নান করো, এরকম বলতে বলতে এবার সাড়ে বারোটা একটাই বেজে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি ও স্নানটা হয়ে গেল। আর এখন একটু মুখের মধ্যে ক্রিম, হাত পায়ে ক্রিম মেখে দিয়ে কাজলের টিপটা পরিয়ে দেবো। তো এই স্নান করার পরে যদি কাজলের টিপটা না পরিয়ে দেই না, আর সারাদিনের টিপ পরানো হয়ই না।
বন্ধুরা এখন চলে এসেছি যে জল নিতে। তো এখন বর্তমানে ট্যাপের পাড়ে কেউ নেই, এখন হয়তো সাড়ে বারোটা বাজে, এইমাত্র বুঝি জল আসলো, এই জন্য এখনো ভিড় পড়েনি। সকালবেলা তো জল নেওয়াই হয় না সেই জন্যে। আর কয়েকদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, এই জায়গাটা জল নেওয়াই যায় না, দেখো কি কাদা, এখনো ঘাসগুলো মরে গেছে, এই জায়গাটা একদম জলে ডুবে গেছে। তো জলটা আগে ভর্তি করে তারপরে হচ্ছে কি দোকানে যাবো সার্ফ নিতে, বললাম যে দোকান যাবো, জলটা ভরে রাখি যদি আবার চলে যায় সেই জন্যে। তো চলো ফটাফট জলটা ভরাই নেই। ভরা হয়ে গেছে। ও যে লাল ব্যাগটার মধ্যে জল রেখেছি, আর যেটা আমাদের বাজার করার ব্যাগ, ওই ব্যাগটাও নিয়ে গেছে তো কাজে। তো আজকে বলেছিলাম যে বাড়ি আসার সময় একটা ব্যাগ নিয়ে আসো, মানে জল আনার খুবই অসুবিধা হয় সেই জন্যে। তো সার্ফ নিয়ে আসলাম এই যে, আর এই যে এই ব্যাগটা কাপড়ের ব্যাগের মধ্যে জল নিয়েছি, ছিঁড়ে যত না যায়, বাড়ি যাই তারপরে ছিঁড়লে ছিঁড়বে। এটা ওই বাড়ির ব্যাগ, মার ব্যাগ। আমি ওই বাড়ি থেকে আসার সময় এই যে সেদিনকে আমটামগুলো দিয়েছিল না, এই ব্যাগে দিয়েছিল, কি ভারী হয়েছে। তো বিকেলবেলাও ব্যাগ নিয়ে আসবে, কালকে থেকে নতুন ব্যাগে বা পুরানা ব্যাগে জল আনা হবে।
তো বাড়ি এসে আগে জামা কাপড়গুলো এই যে কেচে দিলাম, দিয়ে এই যে চেকারের মধ্যে রোদে দিয়ে দিলাম। এখানে বেশি একটা জায়গাও নেই। আর এদিকে হচ্ছে কি আমি জামা কাপড়গুলো এই যে চেকারের মধ্যে দিলাম, কাকা শ্বশুর বলছে যে তোমাদের কাঁঠাল পেকেছে। তো দেখ আসি মানে এসে দেখি সত্যিই কাঁঠালটা পেকে গেছে। তো কাঁঠালটা একদম দেখো ফেটেই গেছে মাঝখান দিয়ে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা, দেখো পিছনে চলে এসেছি বাগানে। তো ওইদিকে যে জামা কাপড় মেলতেছিলাম তখন ওইদিক দিয়ে এক কাকা শ্বশুর যাচ্ছে, বলছে যে কাঁঠাল পেকেছে তোমাদের। বললাম যে পেরে দাও, খাবে এখন। বলে যে এই গরমে কাঁঠাল না খাই। তো তখনকার একটু একটু বৃষ্টি পড়ছিল, এই দেখো বৃষ্টির পরে আবার কি রোদ উঠে গেছে, কি গরম। তো জামা কাপড়গুলো রোদে দিয়ে এসে বাড়ি এসে দুধটা ছেলের যে খাওয়ার দুধটা গরম করে রাখলাম, কি সেন্ট বার হয়েছে এবার দিয়ে, সত্যি সেই সেন্ট কাঁঠালে। তো কাঁঠালটা পেরে নিয়ে যাই, দুধটা গরম করে আসলাম, যদি আবার নষ্ট হয়ে যায় যা গরম পড়েছে। বালতি নিয়ে এসেছি, বালতিতে করে ভরে নিয়ে যাবো, আমও পড়েছে অনেকগুলো। তো কাঁঠাল নিয়ে যাই, কাঁঠালের বীজগুলো আমরা খাবো, কাঁঠালও খাবো, আর হচ্ছে কি লক্ষ্মী সেই জল খাবে আজকে কাঁঠাল দিয়ে।
এই যে কাঁঠালের মধ্যে কি পিঁপড়ে ধরেছে, ফেটে গেছে কাঁঠালটা। কাঁঠাল পাততে পারতে আমি একদম ঘেমে দেখো কি হয়ে গেছে। সেই গরমে, এই গরমে কাঁঠাল খেলে আরও গরম বেশি লাগবে। তো কাঁঠালের যে খোসাগুলো আছে ওগুলো দিয়ে গরু কিন্তু সেই জল খায় কাঁঠালের সেন্ট পেলে। ও কাঁঠালটার মধ্যে কি বড় বড় পিঁপড়ে ধরছে রে বাবা, পিঁপড়েগুলো একদম কামড় দিতেছে আমাকে। এই যে বালতিতে বালতি নিয়ে এসছি, ওই জন্য বালতিতে নিতে সুবিধা হবে।
তো কাঁঠালটা বাড়ি নিয়ে এসে দেখো সাজিয়ে আর একটা গামলা নিয়ে আসলাম আমার জন্য কয়েকটা কাঁঠালের, মানে আমরা কি বলি কাঁঠালের যে ভিতরে এগুলো হয় যেগুলো খায় সেগুলোকে বলি রোয়া, আর কাঁঠালের যে উপরে খোসাগুলো হয় ওগুলোকে বলি চাবি। তো বাটিতে করে আমার আর ছেলের জন্য কয়েকটা কাঁঠাল রেখে দিয়ে, আর হচ্ছে কি মানে কাঁঠালটা পচে গেছে, ওদিকে জেঠি শাশুড়িকে যে ডাক দিলাম কাঁঠাল খাওয়ার জন্য, যে কাঁঠাল খাবে নাকি, বাটি দিয়ে গেল। তারপর আমার যাকে ডাকছি যে যাও খাবে নাকি, বললো যে হ্যাঁ আছে তা দে অল্প একটু। এই যে রিম্পা বাটি নিয়ে আসলো, যা দিকে মানে কাজ করছে সেই জন্য। তো হচ্ছে কি বীজগুলো সবগুলো বের করে করে ওই যে কাঁঠালের রোয়াগুলো ওদেরকে দিচ্ছি, ওরা নিয়ে গিয়ে খাবে। আর আমি অল্প একটু রেখেছিলাম আমার জন্য। আর হচ্ছে যে কাঁঠালের যে চাবিগুলো আছে মানে কাঁঠালের খোসাগুলো, সেগুলো গরুকে দেওয়া হবে। তো আমি একটু নিয়েছিলাম, মানে মানে গামলায় যে জলগুলো আছে ওখানে অল্প একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, রিম্পাকে অল্প একটু দিয়েছিলাম, আর হচ্ছে কি জেঠি শাশুড়ি একটু নিয়ে গেছে, এই যে মাটির মধ্যে রেখেছি এগুলো রিম্পার জন্য। তো কাঁঠালগুলো মানে বীজগুলো রোদে শুকাতে দিয়ে আমি গেছিলাম মাঠে, মাঠ থেকে যে জম মানে লক্ষ্মী আর হচ্ছে কি টেপিকে নিয়ে আসলাম, নিয়ে এসে যে কাঁঠাল দিয়ে জল দিলাম।
তো এখন বাজে আড়াইটা, আর হচ্ছে কি টেপি লক্ষ্মীকে যে কাঁঠাল দিয়ে জল দিলাম, দিয়ে হাত মুখ ধুয়ে ফ্যানের নিচে এসে বসলাম। কি গরম বাইরে। আর সকালে দেবা কি করেছে, দুধ নিয়ে এসেছিলাম, দুধ খায়নি ও, দুধ বিস্কুট খায়নি, ভাত খেয়ে নিয়েছে। ওই যে ডিমের মানে কষা কষা করে তরকারি করেছে, ও ভেবেছে মাংস, গরম মশলা দিয়েছে, সেই সেন্ট পেয়েছে মাংস ভেবে সব ভাত খেয়ে নিয়েছে। ওর বাবা ভাত খেয়ে গেছে, ওই তারপরে ও খেয়েছে। আর দুধটা আছে, বারবার জাল দিয়ে রাখছি, কখন এই গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেখো এই যে দুধ আর বিস্কুট নিয়ে আসলাম। দুধ আর বিস্কুট এখন ওকে খাওয়াবো এই দুপুর সময়। মানে একদম খাওয়া দাওয়া সব উলট পালট। সকালবেলা খাওয়া লাগে, সকালবেলা না মানে দুপুরবেলা ভাত খাওয়া লাগে, ও সকালবেলায় ভাত খেয়ে নিয়েছে। তো এখন এই যে এদিকে খেলা করছে, এই যে রান্না বাটি, সব সময় শুধু রান্না বাটি খেলা, মানে মেয়ে মানুষের মতো খেলা। তো চলো ওকে এখন খাইয়ে দিই এটা। বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটা, এই যে ছেলে ঘুমিয়েছে, আমি একটা জিনিস অর্ডার দিয়েছি, তো পার্সেলটা চলে এসেছে, সেজন্য রাস্তায় চলে আসলাম, বাড়ি চেনে না।
তো আমি বেরোতে না বেরোতে এই যে মানে পার্সেলের লোকটা চলে এসেছে, আমি এখান থেকে নিয়ে নিলাম পার্সেলটা। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি নিয়েছি। তো খুচরা পয়সা ছিল না, তারপরে খুচরা পয়সা অনেক ইয়ে করে দিল। তো ঘরে চলে এসে ছেলের ঘুম ভেঙে গেছে, ও আর ঘুমাবে না। বালিশের উপরে মোবাইলটা রেখে দিয়েছিলাম, ফোন এসেছিলো, তখনই ছেলের ঘুম ভেঙে গেছে, আর ও ঘুমাবে না। তো দেখো আমি কি অর্ডার দিয়েছি, দিয়েছি হচ্ছে সেলফি স্ট্যান্ড। তো অনেক দিন থেকে পয়সা জমাই এই সেলফি স্ট্যান্ডটা নেওয়ার জন্য, বেশি কিন্তু দাম না, দুইশো কুড়ি টাকা। তো এই দুইশো কুড়ি টাকা জমাতে আমার অনেক দিন সময় লেগেছে। তো হচ্ছে কি আমি না বুঝতে পারছি না কীভাবে করে, ছেলে বলছে যে এখানে ছবি আছে দেখে দেখে করো।
তো বন্ধুরা নতুন সেলফি স্ট্যান্ড দিয়ে এক্সপেরিয়েন্স <laughs> চলছে। তো কোনোদিনও এরকম স্ট্যান্ড ব্যবহার করিনি, তো ভয় লাগছে যদি জলের মধ্যে ধপাস করে পড়ে আমার মোবাইলটা, তাহলে তো গেল আমার মোবাইল আর ভিডিও করা শেষ। তো হচ্ছে কি ছেলেকে বুঝিয়ে বাজিয়ে একদম ওদের ওই জেঠি শাশুড়ির বাড়িতে রেখে আসলাম। আর হচ্ছে কি এদিকে চলেছি, দেখতে পাচ্ছ এই দেখো পিছনে পাট ক্ষেত, পাটগুলো এত বড় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বিছন বাড়ি, ধানের গামলা নিয়ে এসেছি, বুঝতে পারছো কিসের জন্য গামলা নিয়ে এসেছি, বুঝতে পারো নি তো, তো বলছি। তো এই যে পাট, এই যে পাট খেতে যে পাটের পাতা নিতে এসেছি, কারণ কি একটু পরে হচ্ছে কি আমার জায়ের ছাগলগুলো তো ওই মাঠের মধ্যে বাঁধা থাকে, আর হচ্ছে কি মাঠের মধ্যে বাঁধা থাকে না, বিকেলবেলা করে নিয়ে আসে, নিয়ে এসে প্রত্যেক দিনে ঘাস কাটে আমার যা, আর হচ্ছে কি বিকেলবেলা করে ওই ছাগলগুলোকে দেয়। আর আমার টেপি শুধু ওদের দিকে হা করে এরকম করে তাকিয়ে দেখে, তো হা করে তাকিয়ে দেখে। সেই জন্য আমি ভাবলাম যে যাই আমিও কয়েকটা পাটের পাতা নিয়ে এসে, আর কয়েকদিন ধরে না খাওয়া হচ্ছে না ছাগলটার, আর পেটটা একদম ফাঁপা মানে ভিতরে ঢুকে আছে, একদম ফুলেই না, খেতে পায় না তো ফুলবে কি। তো সেই জন্য এই যে পাট পাতা নিতে আসলাম। আমরা বলি এগুলোকে কুষ্টা, টোসা, তারপরে হচ্ছে কোষ্টা, এগুলো আমাদের গ্রামের ভাষা। তো এই যে টোসার পাতা নিতে আসলাম। আর হচ্ছে কি ওড়না নিয়েছি, এই ওড়নাটা না পিছলে ওড়না, ঘন্টার একটা ওড়না ভালোই লাগে না, একটাই ওড়না আমার। তো একটা সুতির ওড়না আনতে বলা লাগবে ওকে, সুতির ওড়না ছিল ছিঁড়ে গেছে, গরমের দিনে না সুতির ওড়নাগুলো না ছিঁড়ে যায় তাড়াতাড়ি, ঘামে আর মানে ইয়ে হয়ে যায়, ছিঁড়ে যায়। তো ওকে বলা লাগবে একটা সুতির ওড়না আনতে। গামছা টামছা নেই মাঝে মধ্যে, কিন্তু এই ওড়নাটা নিয়ে না কাজ করা যায় না, কাজ করতে গেলে পড়ে যায়, পিছলে না, সেই জন্য। তো নতুন সেলফি স্ট্যান্ড দিয়ে ভিডিও, আমার বরকে কিন্তু বলিনি, হ্যাঁ আমি যে এটা অর্ডার দিয়েছি না আমি কিন্তু বলিনি ওকে। তো ও এসে যদি দেখে, দেখি কি কয়, দেখে কি কি বলে। তো চলো ফটাফট পাট পাতা তুলে নেই। পাট ক্ষেতের মালিক আবার কিছু বলে নাকি? দারুণ দারুণ, আমার তো সেই ভালো লাগছে।
তো সন্ধ্যাবেলা যখন বর বাড়ি এসেছিলো ওকে বলেছিলাম দেখো আমি কি অর্ডার দিয়ে নিয়েছি, ও বলছে আমাকে তো আগে বলোনি। আর হচ্ছে কি ও বলছে যে বেকার পয়সাটা খরচ করলে তোমার তো ভিডিও ভাইরালই হয়নি, ইউটিউব থেকে ইনকাম করতে পাবে, তাহলে যে আগে এটা নিলে তুমি।
তো এই যে এক গামলা পাতা নিলাম, দেখি টেপির আজকে পেট ভরে কি না ভরে। তো চলো বাড়ি যাই, কত গাড়ি যাচ্ছে।
তো ইউটিউব থেকে ইনকাম করতে পারি আর না পারি, তো কম তো আর চেষ্টা করছি না। তো রাত জেগে জেগে ভিডিও এডিট করছি, অনেক পরিশ্রম করে কিন্তু ভিডিও বানাচ্ছি। আর ভিডিও বানাতে গিয়ে কতজনের যে কত কথা। আর বন্ধুরা ওই যে আমাদের গরু রাখার ঘরটার মধ্যে জেঠি শাশুড়ির বাড়িতে মিস্ত্রি ধরেছে, ওখানে কাজ করছে, সেই জন্যে লক্ষ্মীকে আজকে এখানে খড় দিয়েছি খাওয়ার জন্য। আর খড়গুলো ফেলে ফেলে কী করেছে, তো বাড়ির সামনের জায়গাটা কীরকম হয়ে আছে সেই জন্য ঝাড়ু দিলাম। তো ঝাড়ু দিয়ে রাস্তার মধ্যে একটু ঘোরাঘুরি করছি, আর দেখছি পিসি শাশুড়ি বাড়ির সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে। তো আমি ভেবেছি ওখানে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এসে দেখি তো বন্ধুরা কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, বাড়িতে মানে ঘরের ভিতরে সাপ ঢুকেছে, সেই সাপকে ধরার জন্য কত মানে চেষ্টা চলছে। আর হচ্ছে কি সেই সাপ দেখার জন্য অনেক লোক জড়ো হয়েছে এক জায়গায়, সবাই মানে রাস্তা দিয়ে যাচ্ছে আর হচ্ছে কি সবাই দাঁড়াচ্ছে একটু একটু করে। দেখো কত লোক এসছে বন্ধুরা, ওদিকে আরও অনেক লোক আছে। তো পিসি শাশুড়ি বাড়িতে মানে দুইটা সাপ ঢুকেছে, একটা সাপকে না মেরে ফেলেছে। তো আজকে একটা তিথি মানে একটা ভালো তিথি, সেটা হচ্ছে কি ওই যে অম্বুবাচী। তো অম্বুবাচী তিথির দিনে না সাপটাকে মেরে ফেললো। আর কেমন একটা লাগছে, সবাই বলছে যে কেমন লাগছে, কিন্তু ভয়ও লাগে সাপকে দেখে। এই যে বন্ধুরা একটা সাপকে এখানে মেরে রেখেছে। আমার ছেলেও আগে এসে ওই যে সুমি দিদির সঙ্গে, তো আমি ছেলেকেও মানে ডাকতে আসলাম, দেখি এদিকে সাপ মানে সাপকে মেরে রেখেছে। তো আর একটা সাপ ঘরের ভিতরে ঠাকুর ঘরের পেছনে লুকিয়ে আছে। তো সাপকে দেখে আমরাও ভয় পাই, আর সাপও আমাদেরকে দেখে ভয় পায়। তো সাপটা মনে হচ্ছে জীবন বাঁচানোর জন্য ঠাকুরের পেছনে গিয়ে ঠাকুরের কাছে আশ্রয় চাইছিল। আমরা যেমন যখন বিপদে পড়ি ঠাকুরের শরণাপন্ন হই, সেরকম হচ্ছে কি সাপটাও মনে হচ্ছে ওরকম করেছে। তো ঠাকুর ঘরের পিছনে লুকিয়েছে, আর সবাই একদম ঠাকুরটুকু সরিয়ে হচ্ছে কি সাপটাকে ধরার জন্য কত যে কিছু করছে। আর হচ্ছে আজকে হচ্ছে অম্বুবাচীর দিন, অম্বুবাচীর দিনে ঠাকুর ঘরে ঢোকা যায় না, ঠাকুরের মুখ দেখা যায় না। সেই হচ্ছে কি এখানে কি হয়েছে, ঠাকুরগুলোকে সব বাইরে বের করে রেখেছে সাপ ধরার জন্য। তো শেষমেশ ওই আরেকটা যে সাপ ছিল ওই সাপটাকেও মানে ধরার মতনই, তারপরে যে বাঁশ দিয়ে ওখানে ধরে রেখেছে, তারপরে যে কোন পাশ দিয়ে পালিয়ে গেছে আর কেউ মানে দেখতেই পায়নি, এক চোখের নিমিষে কোন পাশ দিয়ে এখন পালিয়ে গেছে কেউ ধরতেই পায়নি। তো যাই হোক একটা সাপ বেঁচে গেল, তবু কিন্তু ওই সাপটা মার খেয়েছে, মানে ওর ব্যথাও লেগেছিলো, কোথায় যে চলে গেল। তো সাপ দেখার পরে আমরা বাড়ি চলে এসেছি। আর হচ্ছে কি বাড়ি এসে দেখি বর চলে এসেছে, এই যে অনেক কিছু খরচা নিয়ে এসেছে বাজার থেকে। ওকে বলেছিলাম ব্যাগ আনার জন্য, ব্যাগ আনতে ভুলেই গেছে।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এইমাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে ও সবজিগুলো নিয়ে এসে ওগুলো হচ্ছে কি বের করলাম। কাজ থেকে একবারে ওদিকে বাজার বাজার গিয়েছে, বাজারে ওখানে কাজ করছে, বাজার থেকে সবজি টবজি নিয়ে আসলো। কালকেও কাজে যাবে তো রান্না বান্না করতে হবে সকাল সকাল। এই যে ছেলের জন্য চকলেট নিয়ে এসছে।
এই কি চুরি
আর ওখানে সাপ যে সবাই চিল্লে সাপ সাপ করে আর দেবা এমন এমন করে কাঁপে। আমাকে চল বাড়ি যাই, ভয় পাবি। তো ও বলে না দেখবো দেখবো। তো কালকে বারো বাজে আনতে বলেছিলাম, কালকে নাকি বারো বাজে তখন বন্ধ ছিল, দেখো আজকে বারো বাজে নিচ্ছে, কি সেন্ট। তো এখন বারো বাজা খাই, আর ও গেছে স্নান করতে। দুই দিন ধরে এমন হচ্ছে, বিকেলবেলা করে এসে স্নান করে। ওকে বলি যে সকালবেলা স্নান করে যাও সাড়ে আটটার দিকে, তো অত সকালে আবার স্নান না করে। তো চলো এখন বারো বাজা খাই।
তো আমার বর গেছে স্নান করতে, আমরা দুইজনে মিলে এখন বারো ভাজা খাচ্ছি। আর বারো ভাজার মধ্যে একটা লঙ্কাও খুঁজে পাচ্ছি না, কিন্তু এত যে ঝাল, মনে হচ্ছে কোনো লঙ্কার আচারের তেল দিয়েছে, না হলে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু টিভি দেখে এখন কাঁঠালের গুটিগুলো ছোলাচ্ছি। আর হচ্ছে কি রাত্রেবেলা কাঁঠালের গুটি সিদ্ধ আর হচ্ছে কি ভাত করবো। আমার বর না এই কাঁঠালের গুটি দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের জন্য এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, শুভরাত্রি।